অনেকদিন আগে একটা বই পড়ার সিরিজ শুরু করেছিলাম, আপনাদের কি সেটা মনে আছে? So hi, this is Oril, starting a new video of Let's Do Something Productive. আজ থেকে এই সিরিজটা আবার শুরু হচ্ছে, কিন্তু একটু ভিন্নভাবে। সো কিভাবে? আমরা নতুন একটা বই নিব এবং শুরু করব seven days reading challenge. So আজ থেকে নেক্সট সেভেন ডেজ আমরা ডেইলি তিরিশ মিনিট নতুন একটা বই পড়ার চেষ্টা করব। সো আমাদের এই সিরিজের প্রথম বই হচ্ছে মৈত্রেয়ী দেবীর ন হন্যতে। এই বইটা এর আগেও আমি পড়েছি, বাট আবার নতুন করে পড়তে ইচ্ছা করলো, তাই ভাবলাম আমাদের এই নতুন সিরিজটা এটা দিয়েই শুরু করা যাক। সো চলেন শুরু করি আমাদের thirty minute reading challenge day one.
এটা আমার বাসার বুকশেলফ থেকে নেওয়া খুব পুরোনো একটা বই আর খুবই চমৎকার একটি বই। যারা বই পড়তে খুব একটা পছন্দ করেন না কিংবা বই পড়ার অভ্যেস নেই, তাদেরকে ছোট্ট একটা টিপস দেই। শুরুতেই তিরিশ মিনিটের রিডিং সেশন স্টার্ট করবেন না, তার বদলে ছোট ছোট করে দশ থেকে পনেরো মিনিটের সেশন দিয়ে বই পড়া শুরু করুন, কিন্তু চেষ্টা করুন বইটা নিয়মিত পড়ার।
একটু একটু বলতে দাও। সো আজকের মতো আমার তিরিশ মিনিটের রিডিং সেশন শেষ। আজকে আমি বইটার অলমোস্ট উনত্রিশ পাতার মতো পড়তে পেরেছি। সো আগামীকাল ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে একটা তিরিশ মিনিটের রিডিং সেশন নিয়ে। সো আজকের মতো এখানেই টাটা।